আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন বাংলাদেশের ভালো একজন scholar, motivational speaker Abu Taha Adnan সাহেব, যিনি ফিল্ডের মধ্যে ব্যাটিং করতেন, অর্থাৎ একজন খেলোয়াড় ছিলেন। সে খেলোয়াড় থেকে যিনি মোটিভেশনাল স্পিকার হিসাবে আলেম হয়ে তিনি মানুষকে ভালো ইন্সপায়ার করতেন। তিনি বিশেষ করে তিনি মানুষদেরকে পারিবারিক বিষয়গুলো নিয়ে তিনি খুব জোরালোভাবে কথা বলতেন, খুব সুন্দরভাবে তিনি আলোচনা করতেন। কিন্তু সম্প্রতি আমরা দেখেছি বা সারা বিশ্ব জুড়ে এখন খুবই সমালোচনা হচ্ছে বিষয়টা, যে উনি ওনার দ্বিতীয় স্ত্রী নাকি প্রথম স্ত্রী, যে উনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, সেটাকে কেন্দ্র করে সারা ফেসবুক জুড়ে একটা সমালোচনার ঝড় উঠে গেছে। তো বিষয়টা আমরা কি পজিটিভলি নিচ্ছি না নেগেটিভলি নিচ্ছি, বিভিন্নভাবে বিভিন্ন জনে বিভিন্ন ইউটিউবাররা বিভিন্ন ব্লগাররা বিভিন্ন রকম ভাবে সমালোচনা করছেন। আমরা যদি পজিটিভলি দেখি তাহলে ওনার সাইড থেকে আমরা যদি এই বিষয়টা দেখি যে উনি একজন মোটিভেশনাল স্পিকার, উনি সবসময় বলে আসছেন যে ঘরের বউকে স্মার্টফোন থেকে বিরত রাখেন, স্মার্টফোন দিবেন না, ঘরকে এইভাবে সাজান এভাবে সাজান, যদি কথার উল্টা কথা বলে তাহলে ডিভোর্স দিয়ে দেন, ডিভোর্স দিয়ে রেখে দেন, এ ধরনের কথাবার্তা তিনি বলতেন। বিভিন্ন ওয়াজ মাহফিল বিভিন্ন রকম ভাবে বিভিন্ন জায়গার মধ্যে তিনি এইভাবে মানুষদেরকে ইন্সপায়ার করার জন্য এরকম ভাবে জোরালো তিনি কথাবার্তা বলতেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমার কথা হচ্ছে, যিনি পরামর্শ দিয়ে থাকেন, যিনি মানুষদেরকে ইন্সপায়ার করে থাকেন যে আপনার ঘরের ওয়াইফকে আপনি কি করবেন না, মহিলাদেরকে কি করবেন না, স্মার্টফোন দিবেন না, তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে আপনি মানুষদেরকে বোঝান যেন ওনারা ওনাদের মহিলাদেরকে যেন তারা কি করে না, স্মার্টফোন না দেয়, কিন্তু সেটা আপনার বেলায় সেটা উল্টোটা। তাহলে আপনি কেন আপনার ওয়াইফকে স্মার্টফোন দিলেন? স্মার্টফোন যদি উনি না পেয়ে থাকেন তাহলে উনি কিভাবে ফেসবুকে চালান আর কিভাবে তিনি স্ট্যাটাস দিতে পারেন? দ্বিতীয় কথা হচ্ছে, পরবর্তীকালে ওনার স্ট্যাটাস দেওয়ার পরে ওনার ওয়াইফ এসে আবার ক্ষমা চেলেন, আবার পাল্টা তিনি আবার একটা স্ট্যাটাস দিলেন। এখন আমরা এটা দুইটা সাইড নিতে পারি। এক হচ্ছে উনি হতে পারে যে আপনি তাকে প্রেসার ক্রিয়েট করেছেন, যার ফলে সে আবার দ্বিতীয়বার স্ট্যাটাস দিতে সে বাধ্য হয়েছে। আবার এমনটাও হতে পারে তার ভুল ধারণার কারণে হতে পারে। কিন্তু আমাদের প্রশ্ন সেটা না, আমরা আপনাকে নেগেটিভ ভাবে নিচ্ছি না, পজিটিভ ভাবে নিচ্ছি। যেহেতু আপনি মানুষদেরকে ইন্সপায়ার করে থাকেন, আপনি একজন মোটিভেশনাল স্পিকার, আপনি মানুষদেরকে বিষয়গুলো বুঝিয়ে থাকেন, কিন্তু আপনি সবাইকে বলেন যেন স্মার্টফোন থেকে ঘরের মহিলারা যেন দূরে থাকে, কিন্তু আপনার পরিবার আপনার ঘরে কেন স্মার্টফোন ব্যবহার হবে? দ্বিতীয়ত হচ্ছে আমরা যেটা দেখছি, আমরা দেখে আসছি যেটা, সেটা আমরা বলছি। আপনি যে ঘরানার আলেমদের সাথে উঠা বসা করেন বা আপনি যে সমস্ত বিষয় নিয়ে আপনি নাড়াচাড়া করেন আর যাদের সাথে আপনার চলাফেরা, আপনার রিলেশনটা যাদের সাথে, তো ওনাদের বেলায় আমরা বারবার দেখে আসছি ওনারা এই সমস্ত কাজে, মানে এই সমস্ত নিকৃষ্ট ঘৃণিত কাজের মধ্যে ওনারা লিপ্ত থাকেন বা ওনাদের মধ্যে এই অভ্যাসটা রয়েছেন। অতএব সে অভ্যাসের কারণে সেটা হতে পারে, এটা বড় কিছু না, এটা হওয়াটা স্বাভাবিক, একেবারে স্বাভাবিক। তো আপনি যে মানহাজে আছেন, যাদের সাথে আপনি চলাফেরা করেন, যাদের সাথে আপনি রিলেশন রাখেন, আপনি তাদের সাথে যাদের সাথে আপনি চলাফেরা, তাদের বিষয়গুলো তো একেবারে সমাজের চোখে একবারে পরিষ্কার। কিন্তু আপনার ব্যাপারে আমরা কথা বলতাম না, কিন্তু বলার পিছনে কারণ হচ্ছে আপনি আমাদের পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেবকে আপনি বাউল বক্তা, ডিজে গান, একজন ডিজে গানওয়ালাকে বা একজন বাউলকে এনে আপনারা স্টেজে এনে বক্তা বানাই দিচ্ছেন, আলেম বানাই দিচ্ছেন, এই ধরনের সমালোচনা করেছে। এই জন্য কথাগুলো বলতে হচ্ছে, এগুলো কথাগুলো এই জন্য আমরা বলছি যে আপনি যার ব্যাপারে বলছেন যে একজন গান গেতে গেতে তাকে আপনারা ট্রল করে আলেম বানিয়ে দিয়েছেন, বক্তা বানিয়ে দিয়েছেন, তো এই ব্যাপারটা তো আপনার একটু চিন্তা করার দরকার ছিল তার আগে, তা তো একজন আলেম। তো আমাদের মূল টপিক আজকে এটা না, টপিক হচ্ছে আপনি মানুষদেরকে যেভাবে ইন্সপায়ার করে থাকেন, আপনি মানুষদেরকে বুঝাইয়া থাকেন, ইনার বেলায় যদি সেটা উল্টোটা হয় তাহলে কোন জায়গা থেকে আপনি বলছেন বা কিভাবে বলছেন সেটা আসলে আমাদের বুঝে আসতেছে। আপনি কার সাথে পরক্রিয়া করছেন বা কার সাথে আপনি জড়িত আছেন, এর পূর্বেও আপনি আরেক পরিবারে, মানে আপনি আরেক স্ত্রীর কাছে লুকিয়ে থেকে আপনি সমাজের কাছে আরেক স্ত্রীকে দিয়ে আপনি কি করেছেন, সাংবাদিক সম্মেলন করে আপনি প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছেন। ভাইরাল না, এটা ভাইরাস বলতে পারি আমরা। তারপরে আপনি দ্বিতীয় স্ত্রীর কাছ থেকে আবার আসছেন, আবার আপনার দুই ফ্যামিলি একসাথে করেছেন, এই তো আলহামদুলিল্লাহ ভালো কথা, এটা না যায় যে কিছু না বা খারাপ কিছু না, এটা সমালোচনার কিছু না, কিন্তু এটার বাহিরে যে কাজগুলো হচ্ছে সেটা তো সমালোচনার অবশ্যই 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 সমালোচনার বিষয়। কারণ আপনি যেহেতু স্পিকার, মোটিভেশনাল স্পিকার, আপনি যেহেতু মঞ্চে মাইক্রোফোন হাতে নিয়ে আপনি কথা বলেন, যেহেতু মানুষকে বোঝানোর দায়িত্ব নিয়েছেন, আপনি দা ইলাল্লাহর মধ্যে ঢুকে পড়েছেন, অতএব আপনার বিষয়গুলো তো কথা বলা অবশ্যই জরুরি এবং এই ব্যাপারে কথা বলা বা সমালোচনা করা এটা অবশ্যই খুবই দরকারি। এই জন্য না হয় আপনার ব্যাপারে আমরা কথা বলতাম না। যেহেতু আপনি একটা নিজের অবস্থান তৈরি করে নিয়েছেন, যেভাবে করেছেন, আপনি এক স্ত্রীর বাসায় লুকায় বা আরেক স্ত্রীর বাসায় থেকে আপনি ঘুমের নাটক করে বা যাই করেন, যেটাই করেন করে আপনি ভাইরাল হয়েছেন বা যেভাবে হয়েছেন আপনি আপনারটা মতো করেছেন, এই জন্য আমাদের কথাগুলো বলতে হয়। কিন্তু আমরা যেটা শুনছি বা যেটা দেখতেছি বা যেটা আমাদের চোখের সামনে আসতেছে, এগুলো যদি হয় তাহলে আপনার মতো লোকের জবানে এই সমস্ত কথা মানায় না। এই সমস্ত কথা বলার আগে অবশ্যই আপনার হাজারবার চিন্তা করার দরকার, বোঝার দরকার। আগে নিজে ঠিক হন, আগে নিজে আমল করেন, তারপরে অন্যকে আমল করার কথা বলবেন। আগে নিজে ফ্যামিলি ঠিক করেন, তারপরে অন্যের ফ্যামিলির ব্যাপারে কথা বলবেন। আগে নিজের স্ট্যাটাস ঠিক করেন, তারপরে অন্যের স্ট্যাটাস নিয়ে কথা বলবেন। আগে নিজের যোগ্যতার দিকে কথা বলেন, তারপরে অন্যের যোগ্যতা নিয়ে কথা বলবেন। আপনি এভাবে বলতে পারেন না যে আরেকজন আলেমকে আপনারা ট্রল করে বক্তা বানিয়ে দিয়েছেন, আর আপনি কি করেছেন? আরেকজনকে ট্রল করে যদি বক্তা বানিয়ে থাকে তাহলে আপনি কি করেছেন? আপনি তো নাটক করে বক্তা হয়েছে। আমরা তো বলতে পারি, হ্যাঁ, এটা বেসিক্যালি বলতে পারি, এটা একেবারে যে জুলুম হচ্ছে এমনটা না, আমরা এটা বলতে পারি। অতএব আপনার কাছে আমাদের যদি আপনার প্রেসারের কারণে যদি আপনার ওয়াইফ সেটাকে সে পোস্টের পাল্টা জবাব দিয়ে থাকে, তাহলে এটা তো আপনি সমাজের কাছে হয়তো বেঁচে যেতে পারেন, কিন্তু আল মহান রবের কাছ থেকে আপনি বাঁচার কোনো সুযোগ নাই। কারণ প্রত্যেকটা মানুষের পিছনে আল্লাহ তাআলা কমপক্ষে 9টা করে সিসি ক্যামেরা, অর্থাৎ আল্লাহ আল্লাহর প্রতিনিধি আল্লাহ তাআলা রেখে দিয়েছেন ফেরেশতাদের মাধ্যমে, কোরআনের আয়াত দ্বারা সাবেত যে আল্লাহ তাআলার কাছ থেকে লুকানোর কোনো সুযোগ নাই। অতএব আপনি যদি এই কর্মের মধ্যে লিপ্ত থাকেন আর আপনি যদি প্রেসার ক্রিয়েট করে আপনার ওয়াইফকে আপনি বাধ্য করেন এই কথাগুলো পাল্টা বলার জন্য, তাহলে এটা হয়তো আপনি ক্ষণিকের জন্য বেঁচে যেতে পারেন, কিন্তু আপনার স্থায়ী যে শাস্তিটা সেটা কিন্তু থেকে যাবে। অতএব আপনাকে অনুরোধ করব, যদি আপনি কুকর্ম করে থাকেন আপনি অবশ্যই তওবা করে ফিরে আসুন, কারণ আল্লাহ তাআলা ক্ষমাশীল, আল্লাহ দয়ালু ক্ষমাশীল, আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। কিন্তু পরবর্তীতে আপনি কথা বলার সময় অবশ্যই হুঁশ করে কথা বলবেন, নিজের অবস্থানটা আগে দেখে তারপরে কথা বলবেন। যে এটা আমলে নিজে করতে পারেন না সেটা অন্যকে আমল করার জন্য বলবেন না। এই রিকোয়েস্টটা আপনার কাছে আমরা করলাম। আমি বিশেষ করে যারা আপনারা সমালোচনা বিভিন্নভাবে করছেন, আমি আদর্শিকভাবে কিছু কথা বললাম। আপনারা আপনাদের অবস্থান থেকে নেগেটিভ পজিটিভ যেভাবে আপনারা সমালোচনা করছেন, সমালোচক ভাইদেরকেও বলি, যদি সত্যিকার অর্থে তিনি অপরাধী হয়ে থাকেন তিনি অবশ্যই শাস্তির যোগ্য অপরাধ করেছেন, এটার বিচার হওয়া দরকার। আর যদি ইনি নিরপরাধ হয়ে থাকেন, আপনারা বিষয়গুলো নিয়ে আপনারা যদি এটাকে ওনাকে সমালোচনার পাত্র বানিয়ে থাকেন, আপনাদেরকেও বলি সতর্ক হওয়া দরকার। কারণ বিনা অপরাধে কাউকে দোষী সাব্যস্ত করে আইনের আওতায় এনে বা বিচারাধীন আসামি করে তাকে কাঠগড়ায় দাঁড় করানো এটা মোটেও উচিত না। অতএব কথা বলার সময় অবশ্যই আপনারা হুঁশ রেখে কথা বলবেন।